আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই এসি সার্ভিসের ভিডিওটা দেখতেছেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাধারণত এসির যে কোনো ধরনের প্রবলেম প্রতিনিয়তই আপনাদের মাঝে নিয়ে হাজির হই। আজকে যেই কাজটা নিয়ে হাজির হয়েছি এই কাজটা হচ্ছে এসিতে গ্যাস পড়ে কিন্তু গ্যাস চলে যায়। তো এটা হচ্ছে একটা কোম্পানির এসি, এটা হচ্ছে 12টেক্স নামে একটা কোম্পানি। এই এসিটা প্রায় 3 থেকে 3.5 বছর হয়েছে। তারপরে হঠাৎ করে ঠান্ডা চলে যাওয়ার পর আমরা এসে দেখতে পেলাম যে এসিটা লিক হয়ে গেছে। কারণ সাধারণত এসিতে কখনোই যদি লিক না হয় কখনোই গ্যাস কমে না। এসি অথবা ফ্রিজের আপনারা জেনে রাখবেন, একমাত্র লিক না হওয়ার কারণে কখনোই গ্যাস চলে যায় না। তো আমরা যেহেতু এই ইনডোরটার ভিতরে তলি গামানো পেয়েছি, এখন ইনডোরটা আমরা খুলে নিয়ে আসলাম, এনে এখন পাটপাট করে আলাদা করে এখন নতুন করে এসিটার রিপেয়ার করব। এখন আমরা এসির ইনডোর কাভার খোলার পর যে মাদারবোর্ডটা আছে মাদারবোর্ডটা আলাদা করতেছি। মাদারবোর্ডটা আলাদা করার পর এটার যেই ইভাপোরেটর চেম্বার আছে এই চেম্বারটা আলাদা করব। আলাদা করার পর কিভাবে আসলে যে লিকটা বের করতে হয় আজকে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকেন আমরা কিভাবে আসলে যে কাজটা করি, তাহলে আর কোনো টেকনিশিয়ান দ্বারা আপনারা প্রতারিত হবেন না। সাধারণত এই চেম্বার 410-এর গ্যাস যেগুলো আছে এগুলো সাধারণত ধীরে ধীরে লিক হয়ে যায়। তো আজকে আমরা লিকটা সম্পূর্ণভাবে আপনাদের সামনে ক্লিয়ার করব। তো এখন আমরা ইনডোর যে চেম্বার আছে আরেকটা কম্প্রেসার দ্বারা বায়ু ঢুকিয়ে 300 থেকে 350 প্রেসার দিয়ে পানিতে চুবাবো, আপনারা দেখতে থাকেন। কন্ডেন্সারটা আমরা বালতিতে ভিজাচ্ছি, ভিজানোর পরে দেখেন ভিতরে যেই কন্ডেন্সারের বায়ুটা আছে পানির ভিতরে বুড়বুড়ির মতো বের হচ্ছে, যেহেতু একদিক দিয়ে লিক হয়েছে। এখন আমরা প্রতিটা কানেকশন জ্বালাই করে দিব, তা না হলে পরবর্তীতে অন্যদিকে প্রবলেম দেখা দিবে। জ্বালাইয়ের আগে অবশ্যই ভালো করে এই চেম্বারের যেই কানেকশনগুলো আছে এগুলো ভালো করে ঘষে নিতে হবে, তারপরে জ্বালাই করতে হবে, তাহলে একুরেট জ্বালাই হবে। পাশে থাকেন সবাই, দেখতে থাকেন। যেহেতু আমাদের ঘষার কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা জ্বালাই করব, দেখতে থাকেন, বাকিটা পরে দেখাচ্ছি। যেহেতু এখন আমাদের জ্বালাইয়ের কাজ সম্পন্ন হয়েছে, এখন আবারও প্রেশার দিয়ে বালতিতে ভিজিয়ে চেক করব লিকটা কি রিপেয়ার হয়েছে কিনা।
পানিতে চুবাবো।
আমাদের যে লিকের প্রবলেমটা ছিল, এই প্রবলেমটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গিয়েছে। সাধারণত অদক্ষ টেকনিশিয়ান দ্বারা প্রতারিত না হয়ে যদি এভাবে আপনাদের এসির কাজটা ভালো টেকনিশিয়ান দিয়ে করাতে পারেন, তাহলে আপনার এসিটা ঠিক আগের মতো ঠান্ডা হবে আর গ্যাসের প্রবলেম থাকবে না। এখন আমরা সেটিং করব, দেখতে থাকেন আপনারা। যেহেতু আমাদের সার্কিট লাগানো কমপ্লিট হয়ে গেছে, এখন ইনডোরের কাভার লাগিয়ে ঠিক আগের পজিশনে এসিটা সেটিং করে দেব। সেটিং করে দেওয়ার পরে আউটডোরে কতটুকু গ্যাস দিতে হয় এই ভিডিওতে সম্পূর্ণ কাজটা আপনাদেরকে দেখাবো, পাশে থাকেন সবাই। তো প্রতারিত না হয়ে যদি এইভাবে কাজ করেন তাহলে কখনই ঠকবেন না। আর আমাদের ইনডোর লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমরা আউটডোর ইউনিটে গ্যাস দিব। দেখতে থাকেন আপনারা সবাই। সাধারণত এসি ছোট হোক বড় হোক, প্রতিটা এসিতেই 410-এর গ্যাস 160 থেকে 155-এর ভিতরে রাখতে হয়। তো আমাদের এখন মোটামুটি কিছুটা গ্যাস দেওয়া হয়ে গেছে, এখন আমরা ইনডোরটা ওপেন করব, আপনারা দেখেন। তো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এসির কাজটা পুরোপুরি ক্লিয়ার করলাম। সাধারণত যে এসির গ্যাসের প্রবলেম, এই প্রবলেমটা আর থাকবে না কখনই, যদি আপনারা দক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনাদের এসিটা রিপেয়ার করান। চাইলে আমাদের দ্বারাও আপনাদের শখের এসিটা সার্ভিস করতে পারেন। আমাদের সার্ভিস সেন্টার নদ্দা বসুন্ধরা, শহীদ আব্দুল আজিজ সড়ক, জগন্নাথপুর, বাটারা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।